বন্দা গড় থাকি বাড়াইব কিত হইয়া মুসলমান হইয়া, মারিব টাইমে গড় হইব কাফির হইয়া, ইমান হারা হইয়া, নাউজবিল্লাহ। আমরা বুঝিয়ান না, গড় থাকি বাড়াইব কাফির হইয়া, ইমান হারা হইয়া গড় থাকি আমার বন্দা হল বাড়াইবা, মাগরিবের সময় বাড়াইবা মুসলমান হইয়া। কারণ কিতা বলে আমি এমন এক মাত মাতিমু যে মাতর কারণে আমার ইমান রব্বুল আলামিনে ওরাইয়া নিবা গিয়া। এমন মাত আমি মাতিমু যে মাতর কারণে আমার উপরে থাকি আল্লাহ রব্বুল আলামিনে ইমান নিবা গিয়া ওরাইয়া। কোন মানুষের যদি মিশা মাতইন, যারা মিশা মাতইন তারা কিতা হয় আপনারা বেঈমান হইন না, আসলে দিলে খোয়া ঠিক হয় না, কিন্তু বেঈমান হই কিতা হয় হই না, মিথ্যাবাদী। হ্যাঁ, শব্দ হইল গিয়া মিথ্যাবাদী। কিন্তু বেঈমান হওয়ার একটা লজিক আছে, একটা কারণ আছে। বেঈমান হইলে কেন? যেই সময় বন্দায় মিশা মাতইন এই সময় রব্বুল আলামিন তান ঈমান তান মাথার উপরে থেকে হরাইয়া নিন গিয়া, নাউজুবিল্লাহ। আল্লাহর যে বন্দায় যেই সময় তাই মিশা মাতিবা, মিশা মাতার লগে লগে তান গেছ থাকি রব্বুল আলামিনে ঈমান হরাইয়া নিবা গিয়া। আল্লাহর বন্দায় যে সময় কাফির কোনো আড্ডায় যাইবা, কাফির আমার পূজার মাঝে যাইবা, পূজা মণ্ডপ গিয়া তার লগে গিয়া অংশগ্রহণ করবা, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার মাথার উপরে তাকে ঈমান হরাইয়া নিবা গিয়া। আল্লাহর কোন বন্দা যে সময় উলঙ্গ হইবা, তান সতর খুলবা, আটুর লাইয়া আটিবা, এই সময় তান আল্লাহ রাব্বুল আলামিন তান উপরে তাকিয়া ঈমান হরাইয়া নিবা গিয়া, নাউজুবিল্লাহ। এটা খুব সতর্ক। ফলে কিতা সর্বদা আমরা ঈমানের সাথে থাকা।
পঞ্চাশ দিয়ে আর পঞ্চাশ।
দুই নম্বর দুই নম্বর কিতা করা? এক নম্বর সর্বদা ইমানের সাথে থাকা। দুই নম্বর নাবি তাকি পুরুষ লাগি আটু পর্যন্ত, আটুর লাগা পর্যন্ত ঘুরিয়া রাখা। ইউয়ার আমরা সবাই জানোই, কিন্তু আমরা মানি না। এটা জানিয়ে লাভ হইল কাছে চব্বিশ ঘন্টা যুবক হলে আটের বেপরও আটের। আমরা হইয়া বাবা যে হে হে আমরা আসি আর বাবা হে হে আমার ফুয়া স্মার্ট। আচ্ছা, আধা উলঙ্গ হলে স্মার্ট হওয়া যায়। সমাজের সব থেকে স্মার্ট হইল গরু ছাগল, তারা কাপড় পিন্ধে নেব চাই। যদি আধা কাপড় তুলিয়া বা উলঙ্গ হইয়া আটিলে, নাইকা হইয়া যদি আটিলে স্মার্ট হওয়া যায়, সব থেকে সমাজের মাঝে স্মার্ট হইল কুকুর। হে চব্বিশ ঘন্টা তার লজ্জাস্থান উদলাইয়া আটে, নাউজবিল্লাহ। কুকুরের লজ্জাস্থান কিতা করে? হায়াতুল হায়াত কিতার মাঝে আনছইন, কুকুরে তার লজ্জাস্থান ঘুরে না, আর সব প্রাণী হলে ঘুরে। আপনি আজকে পরীক্ষা দেখে নিবা, কিতাব তো মনে আছে। কিতা করে? তার লেজ আল্লাহ দিয়েছেন আদা তথবা এক হাত, কিন্তু এই লেজ গান হে কিতা করে ঘুরাইয়া মানে বাইন করে রাখে। দেখুন যে আপনারা আর গরু হোক ছাগল হোক সব তার লেজ তার ফালাইয়া রাখে, তার লজ্জাস্থান কমসে কম তার লজ্জাস্থান এক ঘুরিয়া রাখে। হায়াতুল হায়ার মাঝে আনছেন সব থেকে নির্লজ্জ বেহা হইল কুকুর। আর আইজ আমরা মুসলমান হইয়া এই কুকুর থেকে আমরা আর নির্লজ্জ হইয়া আমরা রাস্তাঘাটে চলাফেরা করি। দুই নম্বর কিতা? সর্বদা এখন পুরুষের দায়মি বরজ হইল গিয়া নাবি তাকে আটু অন্ত ঘুরিয়া রাখা। যে ইগার কথা নাই, তান্ডে সালাম দেওয়া না যাইজ।